আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর বাবারা গেছিলো ছাতু কুড়াতে, আর ছাতু এনেছে। আর ছাতুটা এখন রান্না করতে বলছে তোমাদের দাদা। আর মা বলে গেছিলো একটু গুঁড়ি ছিল সেটা দিয়ে কোহরি করতে, মানে গুঁড়ি আর ওই ছাতু দিয়ে কোহরি করতে। বাবা আর ভাই গেছিলো, এতগুলো নিয়ে এসছে, বেশি পাইনি, এইগুলাই নিয়ে এসছে, এইগুলো। আর এই জায়গায় এদিকে ছাতু আমার কাটা হয়ে গেছে, আর এতগুলো বেরিয়েছে, আর এতগুলো খারাপ বেরিয়েছে। এগুলো যে কালোগুলো, আর কালোগুলো তো খাই না, সেই জন্য ফেলে দিয়েছি। এদিকে হচ্ছে আমি আগুন অনেক কষ্টে জ্বালিয়েছি, অনেক কষ্টে আগুনটা জ্বালালাম, পুরো ফুঁকে ফুঁকে আমার মাথা ব্যথাই হয়ে গেল। আর এই যে কড়াটা চাপিয়ে দিয়েছি, এদিকে নিয়েছি ছাতু, পেঁয়াজ, আদা রসুন বাটা, তেল, নুন, আর এই যে নিয়েছি গুঁড়ি। আর এখন করবো হচ্ছে কোহরি। আচ্ছা, আর তেল গরম হয়ে গেছে, এখন দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এখন দেবো আদা রসুন বাটা। আদা রসুন হলুদ লঙ্কা আমি তো সব বেটে দিয়েছি এটাতেই। আর মা বলেছে ছাতুটা যেমন বেশিক্ষণ না কষি, না হলে তিতা লাগবে, মানে হালকা একটু নেড়ে চেড়ে জল দিতে বলেছে। আর এই যে ঝোলটা ফুটে গেছে, আর এখন হালকা হালকা করে আমি গুঁড়ি দেব। গুঁড়ি দিতে হবে আর নাড়তে হবে, না হলে ঢেলা হয়ে যাবে। আর এই যে কোহরিটা রেডি হয়ে গেছে। আর এখন তোমাদের দাদাকে খেতে দেবো, কারণ কিচ্ছু খাইনি এখনো। আর এই যে আমি একটু নিয়েছি, আর এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। ফার্স্ট টাইম খাচ্ছি, আমার ভালোই হয়েছে।